আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাহির থেকে যেখান থেকে দেখতেছেন না কেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইনফিনিক্স ঈদ ধামাকা কিন্তু নিয়ে আসছে। এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা পেতে পারেন স্কুটি, পেতে পারেন ল্যাপটপ কিংবা স্মার্টফোন কিংবা ক্যাশব্যাক। যাই হোক, আমাদের এই অফারটা রয়েছে শুধু ইনফিনিক্স নোট ফিফটি সিরিজের যে মডেলগুলোতে আছে সেগুলোতে আমরা প্রোভাইড করতেছি। এছাড়াও কিন্তু আমাদের আজকেই চলে আসছে সবার স্বপ্ন এবং সবার ক্রাশ বলতে পারেন জিটি থার্টি প্রো, এই ডিভাইসটা চলে আসছে। এই ডিভাইসটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, আট হাজার তিনশো চার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তি নিতে পারবেন, মাত্র নয় মাসের কিস্তি। দেখুন ডিভাইসটা কত সুন্দর করে এবং কত প্রিমিয়াম করে তৈরি করা। যখন আপনি ডিভাইসটা ওপেন করবেন কিংবা চার্জ লাগাবেন তখন কিন্তু এখানে লাইট আকারের লাইটগুলো জ্বলবে, আপনাকে নোটিস করবে যে আপনি চার্জ করতেছেন ডিভাইসটা। যাই হোক, এটা নিয়ে আবার অন্যদিন আমি একটা ভিডিও মেক করে দেখাবো কিভাবে এটা লাইট জ্বলে। এবং আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে আমরা চোদ্দ হাজার টাকার ফোন কত টাকায় নিতে পারবো। এক্সাম্পল আমি আপনাদেরকে বোঝাই, এই চোদ্দ হাজার টাকার ফোন হট ফিফটি I, এই ডিভাইসটা আপনারা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে মাত্র বাইশশো চৌষট্টি টাকা দিয়ে আপনারা নিতে পারবেন নয় মাসের কিস্তি। এছাড়াও থাকতেছে অনেকের বাজেট কম, যে একটু কম প্রাইসের মধ্যে একটা ভালো কনফিগারেশন ডিভাইস চান, তাদের জন্য কিন্তু রয়েছে স্মার্ট নাইন। এই ডিভাইসটা দেখতে পারেন। এই ডিভাইসটার মধ্যে অন্য অন্য কালার হবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে দশ হাজার টাকার ফোন মাত্র ষোলোশো চব্বিশ টাকা দিয়ে কিন্তু আপনারা নয় মাসের কিস্তি নিতে পারেন। বিস্তারিত আমার সাথে আপনারা কমেন্ট সেকশনে কথা বলতে পারেন। লং জার্নি মানে লং ভিডিও হয়ে যাবে, তো এর জন্য শর্টকাট করে আপনাদেরকে আমি শেয়ার করতেছি। এছাড়াও থাকতেছে হচ্ছে কি আপনার নোট ফিফটি। নোট ফিফটি হচ্ছে গিয়ে খুব আমাদের এই মার্কেটে কিন্তু সাড়া ফেলছে। প্রত্যেকটা সেক্টরে কিন্তু সবাই note fifty note fifty note fifty বলে চিৎকার করতেছেন। তাদের জন্য আমাদের এই স্টোরে মতিঝিল আউটলেটে, এটা আমাদের একটা ফ্ল্যাগশিপ স্টোর, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন নোট ফিফটি সিরিজের তিনটা কালার রয়েছে, black colour, brown shade colour এবং টাইটানিয়াম গ্রে কালার। আচ্ছা, এটা মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে মাত্র পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনারা নয় মাসের কিস্তি নিতে পারবেন। ইভেন আপনি চাইলে ডাউন পেমেন্টটা বাড়াইয়ে দিতে পারেন, কিংবা নয় মাসের কিস্তির জায়গায় আপনি আরো ছয় মাসের কিস্তি নিতে পারেন। আপনার সুবিধা অনুযায়ী আমরা সার্ভিস দিতে পারবো, সমস্যা নেই। এছাড়াও থাকতেছে হচ্ছে পৃথিবীর সব থেকে slim phone hot fifty pro plus, পৃথিবীর সব থেকে slim phone, three D curve display. এই ডিভাইসটাও কিন্তু আপনারা নয় মাসের কিস্তি নিতে পারেন মাত্র চার হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা দিয়ে। এই যে দেখেন, একটু সামনে নিয়ে আসেন তো, দেখান ভিডিওটাতে।
সব থেকে স্লিম ফোন, সব থেকে স্লিম ফোন। পিছনে রয়েছে হচ্ছে ট্রিপল ক্যামেরা এবং এলইডি ফ্ল্যাশ এবং থাকতেছে নয়েজ ক্যান্সেলেশন এবং সাউন্ড বাই জেবিএল। তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের এই ভেরিয়েন্টটা। আপনারা হট ফিফটি যে একটা ডিভাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশশো চব্বিশ টাকা দিয়ে আপনারা নয় মাসের কিস্তি নিতে পারেন এই ডিভাইসটা হট ফিফটি। এখন কথা হচ্ছে কি, আপনারা বলতে পারেন ভাই হট ফিফটিটা দেখতে কিন্তু হট ফিফটি প্রো প্লাসের মতো। হ্যাঁ, হট ফিফটি প্রো প্লাসের মতোই দেখতে, কিন্তু ডিজাইনটা ওভারঅল কাছাকাছি করছে। কিন্তু এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে এবং এটা হচ্ছে কি থ্রি ডি কার্ভ ডিসপ্লে। ভাই একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, এটা হচ্ছে থ্রি ডি কার্ভ ডিসপ্লে, পার্থক্য এটাই। আর এটাতে হচ্ছে কি আপনার এলইডি ফ্ল্যাশ পাচ্ছেন এবং হচ্ছে কি আপনার ডিসপ্লে থাকতেছে হচ্ছে আপনার আইপিএস ডিসপ্লে এবং এটা থাকতেছে অ্যামোলেড ডিসপ্লে। পার্থক্য ওভারঅল এই কাছাকাছি আরো অনেক পার্থক্য আছে, আমি বিস্তারিত আরেকটা ভিডিও প্রয়োজনে মেক করে দেবো ভিডিও। এছাড়াও থাকতেছে হচ্ছে গিয়ে যারা নোট ফিফটি কিংবা জিটি থার্টি প্রো ডিভাইস কিনবেন তাদের জন্য থাকছে হচ্ছে গিয়ে একটা ইয়ারবাডস, সব থেকে দামি একটা ইয়ারবাডস, এটা গিফট থাকবে শুধু অনলি তাদের জন্যই। জিটি প্রো জিটি থার্টি প্রো যারা নেবেন তাদের জন্য এবং নোট ফিফটি যারা নেবেন তাদের জন্য গিফট থাকবে। হ্যাঁ, তাদের জন্য কিন্তু গিফট থাকতেছে। এটা মাত্র হচ্ছে গিয়ে ঈদ ক্যাম্পেইন ভাই, ঈদ ক্যাম্পেইন। এছাড়া থাকতেছে হচ্ছে কি আপনার ঈদ ধামাকা, এটা কিন্তু পাবেনই মাস্ট শুধুমাত্র নোট ফিফটি সিরিজের ক্ষেত্রে। অনেকেই জানতে চান আমাদের এই অফিসিয়াল আউটলেটটা কোথায় রয়েছে। আমাদের এই আউটলেটটা রয়েছে ঢাকা মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক হাতের বামেই। আপনারা প্রয়োজনে এখানে এসে আমাকে কল করতে পারেন, আমি প্রয়োজনে আপনাদেরকে রিসিভ করে আমাদের সরাসরি আউটলেটে নিয়ে আসবো। এছাড়াও আপনারা যারা হচ্ছে অফিসিয়াল ইনফরমেশনগুলো পাবেন ইনফিনিক্সের, শুধুমাত্র তারা এই চ্যানেলের মাধ্যমে ফলো করতে পারেন। প্রয়োজনে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।